কোন এক জ্ঞানী কইছিল নানি বলে যার হাতো নাই তার হাতাসিত নাই। ও জ্ঞানীর ঘরের জ্ঞানী ওগুতারে যদি পাইতাম রে ভাই, বাইরে বাইরে ওগুর বিয়ত দরিয়া কইলাম মনে, ও ভাই তুই এক কথা কইছত রে ভাই, ই কথা ইকান মনে হয় তুই আমার লাগি বানাইছত। ও আমার ওলা রে ভাই, আমার ওলা হাতো নাই আছিল নানি, হাতাশি তো গিয়া দেখি নাই নাই যে নাই নাই নাই। আর নাইলে আই যদি টিকটক নানি, ও টিকটকর মালিক থাকলাম মনে আমি। ও টিকটকর বানানির নানি সর্বপ্রথম ফয়লা মোর বন্ধু একে বিদেশ থাকি ও টিকটক বানানির চুক্তি ওগুলো লইয়া আইছিল আমার কাছে। আইয়া কইছিল বন্ধু ও চুক্তি একটা আনছি বহুত পালা হইব, ও চুক্তি ওগু তুই ও টিকটকটা বানাইয়া দিলা তারারে প্রচুর টাকা পাইবে। আমি কইলাম ইটা হইতো না, কইলতে টেকার কাম নাই, তুই মালিক থাকবে শেয়ার। কইলাম দূর বেটা, আমার বিজনেসর কোনো অভাব নাই বেড়াই, আমার বিজনেস ওগুন আমি সামাল দিতাম পারিয়ান না। কত জাতর আমার আছিল বিড়ির ব্যবসা আছিল, আমার কিস বেগর ব্যবসা আছিল, আমার আছিল ইটা সীমাহীন রে ভাই। ই গাঁও তার কি আমার খালি ব্যবসা ব্যবসা ব্যবসা, কোনো কথা আমার উয়া ফেলাইবার সময় পাইয়া না। আর হে লইয়া আইছে টিকটক না ব্যাঙ্গে গু, ওলা রাগ উঠিছে হে যে সময় টিকটক লইয়া ফয়লা। কইসলাম যদি বন্ধু হইতো না হে না তে চেপটা তক্তা লইয়া তার ফুটকি ভাই এমন বাড়ি আনি বাড়ি আনিলাম মানে, আর খালি শব্দ দিল মানে বোমার বোমার শব্দ হল করলো মানে যে সময় হে লইয়া ও টিকটকের জিও কথা কইয়া তারে রাগ করিয়া রে ভাই দিলাইলাম নানি। এখন কতদিন তো গেল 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 গেল, এখন দেখি খালি টিকটক দিন দিন দেখি খালি তোমার উফরে দি উঠে, খালি উফরে দি উঠে। ও মা, এখন দেখি আস্তা বিশ্ব সয়লা ফরিলাইছে টিকটকে। আর আমি যে ওটা বিড়ির ব্যবসা করতাম আর কিস বেগর ব্যবসা করতাম আর আরও কিতা কিতি ফসাইল গুয়ার ব্যবসা আরও কিতা ওটা ব্যবসা করতাম না। ইটা এখন কু আর কোনো গে হিসাবও ধরে না। এখন ইটা 2 টাকা 1 টাকা লাভ দিয়া তুমি কিতা করবা। আর টিকটকে দেখানি এখন এটর গু ফেটর গু তোমার ফুড়িন ফুয়াইন বুড়িন বুড়াইন জুয়ান বুড়া সব কিনতে এখন খালি টিকটক টিকটক টিকটক। আজ যদি ওগুর কথা খান যদি শুনি দিতাম, বন্ধুয়ে মনে করছিল বলে মোর বন্ধুর লাগিও জিও লইয়া যায়, এগু তো জ্ঞানী বহুত বড় জ্ঞানী, গিয়ে টিকটক বানাইতে পারবো। ও লইয়া আইছিল রে ভাই আমি বিদেশ থাকি চুক্তি ওটা বালা আমার বালার লাগে চিন্তা করছিল। আর আমি মনে করছি বলে রে আমার কত জাত ব্যবসা দেখরানি বিয়া লইয়া আনলে আমার তো ব্যবসার কোনো অভাব নাই। আর আমার এখন হে হারাইদের টিকটকও এগু তো বহুত বড় কুবুদ্ধি আমারে নষ্ট করতে করি মনে হয় ওগুলো লইয়া আইছে হই থাকি। ও তো রে ভাই দিলাম যে করিয়া, এখন দেখি ও মা এখন কোনা নেই। আর হে বলে ওগুলোকে কিতা টিকটকের লগে তোমার শেয়ার বেয়ার হইয়া নানি। এখন রে ভাই হে টেকা আর টেকা, এখন কোনোবা যাইতে হইলে হে হেলিকপ্টারে আর নাই যে ট্রেনে যায় রে ভাই। আর আমি কোনোবা যাইতে হইলে আটিয়া যাওয়া লাগে, আর নাই ঠেলা গাড়িও কোনো এখন ধান দেই না দিতা কিলাতে কিজাত সুযোগ কুয়াইছি হাতে নাতে লইয়া আইছিল, ইয়া হয়েছিল বন্ধু তুই বেকার আছো তো আমি ও বেকার হওয়ায় ওলা রাগ উঠিছে, হই দেখাই নি খর বেকার, আমি বলে বেকার আমার ব্যবসা আর ব্যবসা, আমি বিয়া লইয়া আনলে দুটিও বিড়ি দুই বান বেশি তে আমার 5 5 10 টাকা বার হইব। আমি ফসাইল গুয়া দুই গা যদি বেশি তিনও আমার আরও 2 টাকা 2 টাকা 4 টাকা না 5 টাকা বার হইব। ইলা হিসাব করলে দেখা গেছে আমার 150 টাকা ডেইলি বার হইব। আর হে লইয়া আইছে আমার কাছে টিকটক বানানির চিন্তা করাই নাকি জাতীয় ওলা রাগ উঠিছিল এই সময়। আর আজ হে দেখি ও মা, বিমান দৌড়ার, ট্রেন দৌড়ার, ওটা দৌড়ার, হতা দৌড়ার, আর সারা দেশের মানুষে এখন খালি রাইত খেতার তলে হুতিলেও টিকটক, ওবা বন্দে দি বারইলে আরও খেতো গেলেও টিকটক, বাজারও গেলেও TikTok, TikTok TikTok TikTok. আর যদি ও টিকটকটা যদি আমি বানাইতাম, যা সারা দেশের মাঝে সেরা সেলিব্রিটি থাকলাম মনে রে, আর পয়সা আলা থাকলাম মনে আমি। ইস, উয়ের লাগি কোন জ্ঞানীয়ে কইছিল নানি, যার হাতও নাই নানি তার হাতাশিত নাই।